দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমরা রয়েছি আফতাবগঞ্জ হাটে। আর আপনারা হয়তোবা জানেন কিন্তু এই হাটটি সপ্তাহে দুই দিন, শনিবার ও মঙ্গলবারে বসে থাকে। আর আজ ছিল মঙ্গলবার ৭ মে 2024। আর উপজেলা নবাবগঞ্জ, জেলা কিন্তু দিনাজপুর। আর আপনারা দেখতেছেন কিন্তু প্রচুর চাহিদা সম্পন্ন শাহীওয়াল ষাঁড় বাছুর। আর আমরা শাহীওয়াল ষাঁড় বাছুর গরু বাজার দরটা জানবো যে কেমন দামে ক্রয় বিক্রয় হয়। আর এখান থেকে শুরু করবো দর্শক আমরা। আসসালামু আলাইকুম আঙ্কেল। আঙ্কেল কেমন আছেন? ভালো আছেন না? কয়টা গরু নিয়েছেন হাটে?
দুইটা।
দুইটা গরু। আচ্ছা, বাজার কিরকম আজকে বলেন তো?
বাজার একটু কম।
বাজার একটু কম আছে না? আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছিলেন? এটা
এটা 50,
হ্যাঁ, চাওয়া দাম 50। এটা কত বলে কাস্টমার?
45,
45,000 বলে। আচ্ছা, আনুমানিক বয়স কেমন আসবে এটা? 3 মাসের মতো বয়স আসবে না? এটা 45,000 বলে। আচ্ছা, কেমন টার্গেট আপনার এটা?
আর একটু হলেই দিয়ে দেবো,
আর একটু হলে ছাড়বেন না তো? সব সময় তো কেনাকাটার মধ্যে এরকম বাছুর বিক্রি করে থাকেন, কেউ যদি এরকম বাছুর চাই দেওয়া যাবে?
দেওয়া যাবে।
নাম্বার দেন তো আপনার।
01767 03 26 87।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 87। আচ্ছা, এটা লাস্ট কত হলে ছাড়বেন বলে দেন?
46, 46.5।
46 থেকে 46.5 হাজার হলে বিক্রি হবে এইটা। তো ঠিক আছে, ধন্যবাদ। এই পাশে আরো একটা দেখতেছি। আচ্ছা আচ্ছা, দাম কত?
তাও কষে না।
কত চান? 63। এই দেখছেন যে চাওয়া দাম কিন্তু 63,000। কত বলে কাস্টমার? কত বলে?
মাঙ্গের কথা কোন
60 ভাঙতে বলে, ভাঙিবেন না? কত হলে দিবেন?
তোক মুই কম বলে কত দাম কইছে?
60 পার হতে হবে। এই যে দেখছেন যে 60 কিন্তু পার হলে বিক্রি করতে চাই।
ওটা 5000 খাও। তোমাক তিনবার কোন কথাটা তো বাড়ে তো ওটা বাঁচছে, বাঁচছে দিয়ে দাও।
এইটা 5-6 মাস আসবে বয়স, 5-6 মাস বয়স আসবে না এইটা।
ভাই আসসালামু আলাইকুম। এই যে দাম কত ভাই এটা?
চেহারা দিও না।
ও আচ্ছা আচ্ছা, দিব না চেহারা। এটার দাম কত চাচ্ছিলেন?
এটার দাম চাওয়া হলো 58 ভাই।
58 না? এটা কত বলে ভাই কাস্টমার?
নাভি দেখেন, ঝুল দেখেন।
হ্যাঁ, কাস্টমার কত বলে ভাই?
52 পর্যন্ত বলে ভাই,
52 পর্যন্ত বলে। কেমন বেচে কিনা টার্গেট কত?
54 হইলে দেবো।
54,000 হলে বিক্রি হবে। এইটা কিন্তু 54,000 টাকা হলে বিক্রি করতে চাই। আমরা একটু এই পাশে চলে যাব। আসসালামু আলাইকুম চাচা। চাচার কি মন খারাপ নাকি? হ্যাঁ, বিক্রি হয় না, বাজার একটু খারাপ না? এটার দাম কত চান? চাওয়া দাম 62। এইটা দেখছেন যে চাওয়া দাম কিন্তু 62,000। কেমন কি বলে এটা? 54 55 বলে। এটা 54 থেকে 55,000 বলে। কেমন চাচা টার্গেট? 7,000, 57,000। এইটা দেখছেন যে 57,000 টাকা হলে বিক্রি হবে আফতাবগঞ্জ হাট থেকে দর্শক। এইটা। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
সালাম। আলহামদুলিল্লাহ।
চাচা অনেকদিন পর মনে হয় দেখলাম নাকি?
হ্যাঁ বা বাড়ির সমস্যা।
হ্যাঁ, কয়টা গরু নিয়েছিলেন?
আনছি তিনটে।
তিনটা। বিক্রি হয়েছে? একটাও বিক্রি হয়েছে? একটাও বেচেননি। আচ্ছা, এটার দাম কেমন চান আপনি? হ্যাঁ, চাওয়া দাম 75। কেমন কি বলে এটা? 65 বলে। এইটা কিন্তু 65,000 বলে। কেমন চাচা টার্গেট? 67। এইটা কিন্তু 67,000 টাকা হলে বিক্রি হবে।
আমার জিনিস তোরা
হ্যাঁ, কত বললেন?
টিভি ভাঙি কোনো
টিভি ভাঙতে 60 ভাঙতে? এই এত কম বেশি, এত বড় গরুটা দিবে ওই দামে?
অত হয়।
আচ্ছা আচ্ছা, এইটা এই পাশে একটা পাকড়া দেখতেছি। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? কার এটা বাড়ির না কিনা? এটা কিনা।
কিনা ভাই,
দাম কেমন? হ্যাঁ, 80,000। ওরে বাবা, কত বলে চাচা?
65 পর্যন্ত বলে,
65 পর্যন্ত বলে। কেমন সারাসারি কত?
1-2 হাজার বাড়ালে বাড়াবে।
65 বলে, আর 1-2 হাজার টাকা হলে বিক্রি হবে। এইটা 6 থেকে 7 মাসের মতো বয়স আসবে দর্শক। এইটা ষাঁড় বাছুর।
হ্যাঁ, কত চান দাম এটা? হ্যাঁ, 72। এটা চাওয়া দাম কিন্তু 72,000। কত বলে এটা? কত বলে কাস্টমার? 64 65। টার্গেট কেমন? 6 থেকে 7 হাজার, 66 থেকে 67 হাজার টাকা। এইটা এই পাশ থেকে দেখি দর্শক। আচ্ছা যাই, পিচ্ছিটা কত? 48। বাড়ির না কিনা? বাড়ির। বয়স কেমন আসবে এটা?
বয়স 6 মাস হবে।
6 মাস। এত আসবে? কত বলে চাচা এটা? 40 বলে না? কেমন টার্গেট?
টার্গেট 5,000 6,000।
ও 46,000। এটা চাওয়া দাম 48, 40,000 বলে, 46,000 টাকা হলে বিক্রি হবে। এই পাশে যাব। ও বড় ভাই ভালো আছেন? এটা কত ভাই?
55 দাম ভাই,
55। ভাই কত বলে ভাই?
45 কাটতে বলে।
45 কাটতে বলে এত বড় গরুটা? আচ্ছা আচ্ছা, কেমন টার্গেট আপনার?
টার্গেট ভাই 50 হলে দেবো।
50 হলে ছাড়বেন না? হ্যাঁ ঠিক আছে, 50,000 টাকা হলে বিক্রি হবে। এইটা দর্শক 50,000 টাকা হলে কিন্তু বিক্রি করতে চাই। 4 থেকে 4.5 মাসের মতো বয়স আসতে পারে। তো দর্শক আপনারা শুনলেন কিন্তু আফতাবগঞ্জ হাট থেকে আপনাদেরকে শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরু তথ্য দিলাম। ভালো থাকবেন দর্শক, আসসালামু আলাইকুম।